চারজনের পরিবারের একটা মাসিক খরচ আজকে আমি আপনাদেরকে দেখাবো। কয়জনের? চারজনের। একটা ফ্যামিলিতে ন্যূনতম চারজন লোক থাকে ন্যূনতম, স্বামী স্ত্রী এবং বাচ্চা কয়টা? দুইটা। ঢাকা শহরে বাড়ি ভাড়া ধরেছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকা কি আপনি কোনো এলাকায় কোনো বাড়িঘর পাবেন? বাড়িঘর পাবেন না, তাই না? তাহলে এখানে বাসা ভাড়া নির্ধারণ করা হয়েছে কত? অ্যাকচুয়ালি ঢাকা শহরে কি 10,000 টাকা কোনো বাসা ভাড়া পাওয়া যায়? পাওয়া যায় না। আমি 10,000 টাকা ধরেছি কেন? আমি এখানে যে 30,000 টাকা লিখে অনেকে বলবে যে স্যার এখানে দাঁড়িয়ে কি করতেছে, আমাদের ব্রেন ওয়াশ করতেছে, রাইট কিনা? মোটিভেশনাল ট্রেনারদের কিন্তু একটা দোষ আছে, ওরা হচ্ছে ব্রেন ওয়াশ করে, ব্রেন ওয়াশ, তিলকে তাল বানায়। বাট আমি তো ট্রেনার না, আমি তো কি আপনাদের মতো একজন, এ কারণে আমি বাস্তবসম্মত কথা বলবো। ঢাকা শহরে 10,000 টাকা বাসা ভাড়া কম ধরেছি না বেশি ধরেছি? চারজন পরিবারের বাজার খরচ মাসে 12,000 টাকা, এটা কি সম্ভব? আদৌ সম্ভব না। যদি 20,000 বলি বলবে যে মগজ ধোলাই। এখন আমি কি করেছি, আমি একটু কমাই ধরেছি। আত্মীয় স্বজন মাসে 2,000 টাকা। ঢাকা শহরে থাকেন, আপনার আত্মীয় স্বজন মাঝে মাঝে কি আসবে না? আসবে কেন? আপনি বাড়ির পাশে একটা সাইনবোর্ড লাগাই দিবেন যে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির বাজারে আত্মীয় আসা নিষেধ, ডাইরেক্ট। কিন্তু এটা কি সম্ভব? সম্ভব না। 2,000 টাকা যদি আত্মীয় আসে, এই 2,000 টাকা দিয়ে চালাতে পারবেন? তাদের খাওয়াতে পারবেন? এক কেজি গরুর মাংসের দাম কত? 800 টাকা। এক ওয়াক্ত খাওয়াতে পারবেন না, এক ওয়াক্ত খাওয়াতে গেলে টাকা লাগবে 5,000। সুতরাং এটাও সম্ভব না। পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে পোশাক খরচ 2,000 টাকা। চারজন মানুষ মাসে 2,000 টাকা কি সম্ভব? সম্ভব না। মনে মনে চিন্তা করবেন যে একদম ম্যাচিং করে আমি সুন্দর একটা পোশাক বানাবো, যেমন সুন্দর প্যান্ট হবে ম্যাচিং করে আমি শার্ট বানাবো, ম্যাচিং করে ব্লেজার বানাবো, তাই না? এটা আপনি দেখবেন হচ্ছে না। কেন হচ্ছে না? দেখবেন যে আপনি শার্ট বানিয়েছেন, প্যান্ট বানাতে বানাতে আপনার শার্ট ছিঁড়ে গেছে, রাইট কি না? আপনি শার্ট বানাতে বানাতে জুতা ছিঁড়ে গেছে, সুতরাং এটা সম্ভব না। এরপরে আবার বছরে দুইটা ঈদ, একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আজহা, এইটা দিয়ে কিন্তু 2,000 টাকা সম্ভব না। কিন্তু আমি 10,000 টাকা বললাম না কেন? বলবেন যে মগজ ধোলাই। আসেন, চিকিৎসা ব্যয় মাসে 1,500 টাকা। যদি ঘরে একটা ডায়াবেটিসের রোগী থাকে, একটা হার্টের রোগী থাকে, তাহলে কি এই 1,500 টাকায় মাস যাবে? দুইটা বাচ্চা, যদি একটা বাচ্চার কোনো মতে নিউমোনিয়া একবার হয়ে যায়, তাহলে কি আপনি 5,000 টাকা কুলাতে পারবেন? 5,000 টাকা আপনি কুলাতে পারবেন না। শিক্ষা খাতে ব্যয় ধরেছি মাত্র 5,000 টাকা। ঢাকা শহরে দুইটা বাচ্চার খরচ, টোটাল খরচ দিয়ে মিনিমাম 15, 20, 25,000 টাকা চলে যায়, রাইট কিনা? গ্রামেও কিন্তু আপনি দুইটা বাচ্চাকে 5,000 টাকায় পড়াতে পারবেন না, কারণ প্রতিদিন দুইটা বাচ্চাকে স্কুলে যাওয়ার সময় আপনাকে 50 50 100 না দেন, মিনিমাম 25 25 50 দিতে হবে, রাইট কিনা? আমাদের ছোটবেলায় আমরা স্কুলে যাওয়ার সময় 1 টাকা নিয়ে যেতাম স্যার, রাইট? 2 টাকা নিতাম না, 5 টাকা যেদিন নিতাম তো ওই দিন তো আমি ওই স্কুলে পুরো আমি কিং, আমি ডন, আমার পিছনে বন্ধুরা ঘুরে বেড়াতো, কারণ আমরা 1 টাকা চকলেট পেতাম কয়টা? এক পাতা চকলেট পেতাম 4টা, যেটা বর্তমান সময়ের ছেলেমেয়েরা কল্পনা করতে পারবে না।
সেখানে ধরেছি কত? মাত্র 5,000 টাকা ধরেছি। মোবাইল খরচ ধরেছি হচ্ছে মাত্র 2,000 টাকা। স্বামী স্ত্রী দুইটা মোবাইল ফোন, আর বাসায় তো ওয়াইফাই না হলে চলবে না, মোবাইলে নেট থাকা লাগবে। 2,000 টাকা কি সম্ভব? সম্ভব না। আচ্ছা, হাত খরচ হচ্ছে 2,000 টাকা। হাত খরচ লাগে না? আপনি যে প্রতিদিন গিয়ে আপনার বন্ধুর কাছে চা খান, তাকে কি একদিন খাওয়ানোর দরকার আছে কি নাই? আছে। তাকে খাওয়াতে গেলে টাকা লাগবে। এই খরচটা আপনি বাঁচাতে পারেন। আজকে থেকে খাওয়ানো বন্ধ করে দিবেন। চা খাওয়ার ইচ্ছা করবে কি করবেন? এলাকার টং দোকানে গিয়ে বসে থাকবেন। কেউ এসে যখন বলবে যে ভাইয়া চা খাইছেন, না না ঠিক আছে খাবো খাবো, ও ভাইকে একটা দাও। দেখবেন কি হচ্ছে, চাটা আপনার জন্য ফ্রি হয়ে যাচ্ছে। এবং আরো একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে 2 থেকে 3 মাসের ভিতরে টোটাল আপনার এলাকায়, ধরেন আপনার নাম হচ্ছে কাদের, এখানে কাদের নামের কেউ আছে কিনা আমি জানি না, থাকলে আমাকে মাফ করবেন। ধরেন আপনার নাম কাদের, আপনার ওই এলাকায় টোটাল একটা নাম হয়েছে ফাউখোর কাদের, রাইট কিনা? একদম বিনা পয়সা অ্যাডভার্টাইজমেন্ট। এই কারণেই দার্শনিক একটা কথা বলেছে, যদি কেউ আপনাকে একটা চা খাওয়ায়, ওই চায়ের তৃপ্তি আপনার মুখে থাকার আগেই, চলে যাওয়ার আগেই তাকে একটা চা আপনি ফেরত দেন। ওকে, আচ্ছা, যাতায়াত খরচ হচ্ছে 2,000 টাকা। প্রতিদিন বাসা থেকে যে আপনি অফিসে যাবেন 30 দিন, 2,000 টাকা কি যাতায়াত খরচ লাগবে না? তা 2,000 টাকা যদি আমরা এক মাসে পাই, তাহলে তো আমরা প্রতিদিন সিএনজি তে যেতে পারবো নাকি? 30 দিনে পারবো না। মোটরসাইকেলে যেতে পারবো? পারবো না। যেতে হবে 9 নাম্বার, 6 নাম্বার, 22 নাম্বার বাসে, রাইট কিনা? বাদুরের মতো ঝুলে ঝুলে যেতে হবে। কখনো কখনো বাসের ভিতরে দাঁড়িয়ে পাড়া খেতে খেতে যেতে হবে, রাইট কিনা? একদম জুতা চকচক করে কি করবেন, গাড়িতে উঠবেন, নামার সময় জুতার দিকে তাকিয়ে দেখবেন, হায় আল্লাহ, আমি কার জুতা নিয়ে আসছি, জুতো তো আমার না। পকেট মানে পকেটে হাত দিয়ে আপনি দেখবেন যে পকেট নাই, নিজের মনে করে অন্য কেউ নিয়ে গেছে। এটা হবে আপনার যদি যাতায়াত খরচ হয় 2,000 টাকা। বিনোদন খাত হচ্ছে 1,000 টাকা। আপনার স্ত্রী সন্তান সারা সপ্তাহ যে ঘরের ভিতরে বন্দি অবস্থা থাকে, তাদের কি মন চায় না যে আমরা একটু ঘুরতে যাই? 1,000 টাকা যদি মাসে খরচ দেওয়া হয়, সপ্তাহে পরে কত টাকা? 250 টাকা। 250 টাকাতে আপনি কোথায় যেতে পারবেন বলেন? শিশু পার্কে যেতে পারবেন না, আপনার রমনা পার্কে গিয়ে গাছের পাতা গুনতে হবে, রাইট কিনা? আর ছেলে মেয়ে যদি কখনো যেতে চায়, নন্দন শুরু হয়ে যাবে ক্রন্দন, রাইট কিনা? তো এটা হচ্ছে আমাদের লাইফ। বাবা মার জন্য 3,000 টাকা কে কে দিবেন? হাত উঁচু করেন তো। 3,000 টাকায় বৃদ্ধ বাবার পান খরচ হয় না, বিশ্বাস করেন, হয় পান খরচ হয় না। বাবা দীর্ঘশ্বাস ছাড়ে যে কি সন্তান আমি জন্ম দিলাম যে আমার পান খরচটা দিতে পারে না। ডিয়ার ব্রাদার্স, ডিয়ার সিস্টার্স, একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে বাবার পকেটের টাকা আমার টাকা, বাট আমি যেমন বাবার পকেটের টাকাকে আমার টাকা মনে করি, বৃদ্ধ বাবা এটা অনেক সময় ভাবে না যে আমার সন্তানের টাকা আমার টাকা, লজ্জায় তারা কথা বলতে পারে না।
বাবার 100 টাকার প্রয়োজন হলে এটা বলতেই তার রিহার্সাল করা লাগে মনে মনে 2 দিন যে আমার ছেলের কাছে কিভাবে আমি 100 টাকা চাই, স্যার রাইট কিনা? একটা কথা আজকে এখান থেকে শিক্ষা নিয়ে যান। আপনি যেরকম ছোটবেলা আপনার বাবার কাছে টাকা চাইতেন, আপনি আপনার বাবার সাথে এতটা ফ্রি হয়ে যান, এতটা ফ্রি হয়ে যান যেন আপনার বাবা আপনাকে বলতে বিন্দু মাত্র সংকোচ না করে যে আমার 500 টাকা লাগবে, টাকা দিয়ে যা। টাকা রাইট কিনা? এতটা ফ্রি হয়ে যান, 3000 টাকা কিচ্ছু হয় না। কিন্তু আমি এখানে 10,000 টাকা লিখতে পারলাম, কিভাবে লিখবো বলেন? ইনকাম তো নাই করো, নিজেরই চলে না, রাইট কিনা? এই কারণে আমরা ম্যাগনেসায় কাজ করতেছি, আমাদের ইনকাম বাড়াবো, আমাদের ইনকাম দিয়ে আমার বাবা মাকে আমি ভালো রাখবো, তাদেরকে আমি হজ করাবো, রাইট? আমাদের টোটাল খরচ কত? 42,500। চলে।